আপনারা দেখলাম এমনি টাইট আইছে, কি হয়েছে হঠাৎ করে দুঃখ টুক পাইলেন নাকি?
ও বাবা, এই বয়স হয়েছে তো, চলাফেরা করা খুব কষ্ট।
হ্যাঁ, আহা।
চাইলাম ক্ষেতটা দেখতাম, না হচ্ছেন খোলা ফানে। এরপর আমার মনে মানলো না, আয়া পড়ছি। আগের কথাটা মনে হইলে ভিতরে কেমন জানি লাগে।
এই
বাবা রে, একটা কথা কই শুনো।
কোন
কথাটা হইলো, নবাগ্যা বিল গেলাম আতর গাওয়ালে, এটা তোমরা দেখছো না?
না না,
নৌকা দেয়া, নৌকা দেয়া, দুই নৌকা চারজন করে লোক থাকতো, পাঁচজনও থাকতো।
এই এই এই
আগে অত মানে খাওয়া দাওয়া নিয়ে চিন্তা আছে না, আগের মানুষের খুব শখ আছে, বুঝছো? আর এক কথা একেবারে 100 100 জুকের মতো এবার বললে থাকে, একজনের লোক আরেকজন।
এই সর্বনাশ, এই সর্বনাশ।
আর অহন দেহ ফট করে একজন একজনের লগে শত্রু হয়ে যায়। হ্যাঁ, পরে কি বাইক গাছ ধান গাছ লুফায়া বয়ে ঠাস করে একটা মাথা বাড়ি মারে।
হ্যাঁ, কথাটা ঠিক। ঠিক কথা ঠিক।
আগে আসিন গোষ্ঠীর জোর, আর বাদ দাও এই কথা।
এই সর্ব,
অহন যে কথাটা কইতাম লইলাম, এই কথাটা কই, যেটা মনে হলো দুইজনে দুই নৌকা বাইতাছে, লগে আরো তাহে তিনজন, মাছ একটা গাছ দেয়া বইলাম পিসি পরে যারে তো মাছে যখন ঘুরাইতাছে দুই হানি ক্যাট ঘুরাইতাছে, বুঝো কত বড় মাছ।
এই সর্বনাশ, এই সর্বনাশ, এই সর্বনাশ, এই রে ভাই, এই
আচ্ছা এটা কি ভাই কি করতাম, সেই নৌকাটা ধরে আরেকটা গাছ,
এই সর্ব,
দুইটা আতর হলো। এমনি ভাবে 10টা আতর লাগাইছে।
এই সর্বনাশ,
মাছ তো এটা তুলবার ভাও নাই, নবাগ্যের বিল
এই সর্বনাশ,
যারে তিন নৌকার মধ্যে এবার ফুটায় তৈছে,
এই
যে হাজার যেমন কি কইতাম। জল হস্তি দেখছো না?
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখছো জল হস্তি? যদি না দেখ তাহলে চিড়িয়াখানায় যাইও,
এই
চিড়িয়াখানার মধ্যে আছে এই জল হস্তিটা আরো মোটা।
এই সর্বনাশ,
50 জনে আঙ্গাইয়া তুলছে। আগের মানুষ এক বেটা 5 মণ আঙ্গাইয়া আনতো, সেই জায়গায় 50 জন মানুষ লাগবে।
এই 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 সর্বনাশ,
কি বুঝো?
আরে আল্লাহ।
এই তো আমরা খাইছি রে বাবা। অহন দেহ, অহনা চলতাম পারি না, কোন সময় যে চলিয়া যায় ঠিক ঠিকানা নাই।